যদি শয়তানরা সবাই রমজান মাসে সেকলে বাধা থাকে তাহলে মানুষ কিভাবে এই সময়ও বিভিন্ন পাপ কাজ করে আমিও একমত এটা একটা কমন প্রশ্ন আমার মনে আছে অনেক বছর আগে যখন স্কুলে পড়তাম হাদিসটা তখন শুনেছিলাম যে রমজান মাসে শয়তান সেকলে বাধা তখনই আমার মাথায় এই প্রশ্নটা একবারে সঙ্গে সঙ্গে এসেছিল আর প্রশ্নটা অনেক মুসলিমের মাথাতে আসবে অনেক অমুসলিমও ভাববে যে যদি শয়তান সেকলে বাধা থাকে তাহলে কিভাবে মানুষ রমজান মাসে গুনার কাজ করে এটা আমাদের নবী সাল্লা সাল্লামের একটা হাদিস আমি আগেও বলেছি সহি হাদিস আছে মসনদ আহমদে খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর দুশো তিরিশ হাদিস নাম্বার সাত হাজার একশো আটচল্লিশ এছাড়াও এই হাদিসটা আছে সোনাল নিসাইতে অধ্যায় নম্বর পাঁচ হাদিস নাম্বার দুই এখানে আমাদের নবীজি বলেছেন যে তোমরা সবাই শোনো রহমতের মাস রমজান তোমাদের সামনে এসেছে আল্লাহ তোমাদের নির্দেশ দিয়েছেন তোমরা এই মাসে রোজা রাখো আর দরজা এই মাসে খোলা অবস্থায় থাকবে দোকের দরজা বন্ধ থাকবে শয়তান থাকবে সেগুলো বাধা এই মাসের একটা রাত হাজারটা মাসের চেয়েও উত্তম আর যে ব্যক্তি এ মাসের রহমত থেকে বঞ্চিত হয় সে আসলে হতভাগ্য মানুষ এখন এই হাদিসে পরিষ্কার করে বলা হয়েছে যে রমজান মাসে শয়তান সেকলে বাধা থাকবে প্রশ্নটাও বেশ লজিক্যাল শয়তান যদি সেকলে বাধা তাহলে মানুষ কেন এমন পাপ কাজ করে থাকে এখানে একটা কথা বলবো এটা সবাইকে বুঝতে হবে যে শয়তান যখন সেকলে বাধা তার মানে এই না যে শয়তান শেষ হয়ে গেছে বা মেরে ফেলা হয়েছে এখনো আছে তবে সেকলে বাধা মেরে ফেলা হয়নি তাদের ক্ষমতা এখনো আছে তবে তীব্রতা অনেক কম ভালো করে বোঝার জন্য একটা উদাহরণ দিচ্ছি আমি যে ধরেন একটা সিংহ অথবা বাঘ মুক্ত থাকলে সম্ভাবনা বেশি আপনাকে মেরে ফেলবে বিপদে পড়তে পারেন কিন্তু যদি সেই সিংহ অথবা বাঘটাকে সেকলে বাঁধা হয় আপনি নিরাপদ যতক্ষণ নিরাপদ দূরত্ব বজায় রাখবেন বাঘটাকে সেকলে বাঁধার পর আপনি যদি তার খুব কাছে আসেন তাহলে সম্ভাবনা থাকে যে আপনাকে মেরে ফেলবে যদি সেকলে বাঁধা বাঘ থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখেন নিরাপদে থাকবেন একইভাবে রমজান মাসে যদি শয়তান থেকে দূরে থাকেন নিরাপদে থাকবেন আপনি পবিত্র পবিত্রকূরণে দেখবেন আল্লাহ বলেছেন সোরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর একশো আটষট্টি তোমরা খুতুয়াতুর শয়তান সম্পর্কে সাবধান হও শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না নিশ্চয়ই সে তোমাদের জন্য এক প্রকাশ্য শত্রু আল্লাহ তালা পবিত্রকূরণে অনেক জায়গাতেই বলেছেন তোমরা শয়তানের পদচিহ্নের ব্যাপারে সাবধান থাকো আল্লাহ এই কথা বলেননি যে শয়তান থেকে সাবধান হও কারণ সাধারণ মুসলিম গড়পর্তা মুসলিম যাদের মোটামুটি মনে আছে যদি সামনে শয়তানকে দেখে তারা সাবধান হয়ে যাবে যেমন ধরেন কোন একজন তরুণী মেয়ে সে আসলো একটা সাধারণ মুসলিম তরুণ ছেলের কাছে যার মোটামুটি যদি মেয়েটা তাকে ইমান বলে যে চলো আমরা একসাথে রাত ছেলেটা বলবে একসাথে রাত কাটাবো একটা মেয়ের সাথে এটা হারাম এটা তো জেনা সে তখনই প্রত্যাখ্যান করে দেবে কিন্তু সেই একই মেয়ে যদি পরে সেই ছেলেটাকে ফোন করে তার সাথে কথা বলে তখন সেই ছেলেটা ভাববে যে ফোনে একটা মেয়ের সাথে কথা বলবো কোনো সমস্যা নেই আমি তো শুধু একটা মেয়ের সাথে কথা বলবো তারপর মেয়েটা বলল গিয়ে আমরা খাই বা কেনটাকে ফ্রাইড চিকেনে এ ফুড দোকানে আমি বেশ কিছু সময় ধরে একটা মেয়ের সাথে খাওয়া দাওয়া করবো ম্যাকডোনাল্ডসে সমস্যা নেই এভাবে ছেলেটা মেয়েটার সাথে খাওয়া দাওয়া করতে চলে যায় ম্যাকডোনাল্ডসে তারপর মেয়েটা বললো চলো আমরা কোনো রেস্টুরেন্টে গিয়ে ডিনার সেরে ফেলি রেস্টুরেন্টে বসে একটা মেয়ের সাথে খাওয়া দাওয়া করবো মাত্র কয়েক ঘন্টার জন্য কোনো সমস্যা নেই তারপর মেয়েটা চলো আমরা একসাথে রাত রাত কাটাই তখন ছেলেটা বলবে মেয়ের সাথে কাটাবো কোনো সমস্যা নেই এটাই হলো কুতুআ শয়তান শয়তানের পায়ের চিহ্ন এ কথাটা কোরআনে বলা নেই উদাহরণটা আমার নিজের বানানো তাহলে আল্লাহ তালা আমাদের নির্দেশ দিয়েছেন খুতুয়াত শয়তানের ব্যাপারে সাবধান থাকো শয়তানের পায়ের চিহ্ন যদি শয়তান সরাসরি সামনে আসে কোন সাধারণ মুসলিমের সামনে যার ইমান আছে সে সাবধান হয়ে যাবে সেখান থেকে পালিয়ে যাবে কিন্তু এটা হচ্ছে তাই আমরা বুঝতে পারছি শয়তান যখন সেকলে বাধা তার পদচারণা তখন সীমিত জায়গা তাই অনেক পাপেরই সম্ভাবনা তখন কম তবে যদি আমরা তার কাছে চলে যাই তাহলে সম্ভাবনা আছে তার দ্বারা প্রভাবিত হয়ে আমরা পাপ কাজ করে বসবো গুণা করব। তাই আমাদের সাবধান থাকতে হবে যে রমজান মাসে যদি দূরত্ব বজায় রাখি তাহলে পাপ কাজ করার সম্ভাবনা কম কিন্তু যদি শয়তানের কাছে চলে যায় সে যদিও সেকলে বাধা যেমন সেগুলো বাধা অবস্থাতেও বাঘ চলাফেরা করতে পারে শয়তানও ঠিক সেরকম আমি ব্যাপারটা এইভাবেই দেখি আমাদের নবী বলেছেন শয়তান সে বাধা তারপরেও চলাফেরা করে তবে দূরে থাকতে হবে যদি দূরত্ব বজায় রাখি তাহলে নিরাপদে থাকব আর আমার মতে দ্বিতীয় কারণটা হচ্ছে যে এই পবিত্র রমজান মাসে যদিও শয়তান সে বাধা আমরা এটা ভুলে যাই যে বাকি এগারোটা মাস মুক্ত থাকে আর এই এগারো মাসে শয়তান মানুষকে যেভাবে প্রভাবিত করে সেটার প্রভাব আর ফলাফলটা রমজান মাসেও কিছুটা দেখা যায় আপনাদের বোঝার সুবিধার জন্য আমি একটা উদাহরণ দিচ্ছি যে অনেক ড্রাগ ব্যবসায়ী যারা তাদের কাস্টমারদের বেছে নেয় কলেজ বা ভার্সিটির তরুণদের প্রথম দিকে তারা কি করে ড্রাগস ফ্রি দিয়ে দেয় এভাবে তরুণদের ড্রাগস দিয়ে লোভ দেখায় আর কিছুদিন পার হয়ে গেলে সামান্য টাকার বিনিময়ে ড্রাগস বিক্রি করে থাকে এরপরে চার্জ করা শুরু করে অনেক বেশি বেশি তবে ততদিনে তরুণরা সে ড্রাগসে আসক্ত হয়ে গেছে যদি সে ড্রাগস ডিলার সেখানে নাও থাকে তারা খুঁজে বের করবে তাকে যেখানে থাকুক খুঁজে বের করবে কারণ ড্রাগস তখন লাগবে এরপর যদি সেই ড্রাগস ডিলার বা সেই ড্রাগ ব্যবসায়ী জেলখানার মধ্যেও বন্দি থাকে তাহলে তারা অন্য ড্রাগস ডিলার খুঁজে বের করে নেবে অথবা কেমিক্যাল শপে গিয়ে বিভিন্ন ওষুধ কিনে খেয়ে দেখবে তারা তো আসক্ত হয়ে গেছে তাহলে এই লোকগুলো যারা ড্রাগসে আসক্ত হয়ে গেছে অথবা বলা যায় শতান আসক্ত হয়ে গেছে যদিও শয়তান সেগুলো বাধা তার প্রভাবটা রয়ে গেছে তাহলে দেখতে পাচ্ছেন যে একজন মাদক ব্যবসায়ী একজন ড্রাগস ডিলার উপস্থিত না থাকলেও তার প্রভাব আসক্তদের উপর ছড়িয়ে থাকে এভাবে আমরা মানুষরাও পাপে অভ্যস্ত হয়ে গেছি যদিও শয়তান এ সময় সে করলে বাধা আমরা বারবার একই ভুল করি তবে এই ক্যাটাগরিতে পড়বে যারা আসক্ত হয়ে গেছে যারা পাপে আসক্ত তারা এই কাজ করে তবে সাধারণ মুসলিম গড়পর্তা মুসলিম যে পাপে আসক্ত হয়নি তাদের পক্ষে পাপ থেকে দূরে থাকাটা সহজ এ ব্যাপারে তৃতীয় যে লজিকটা সেটা হচ্ছে যদিও অনেক বিশেষজ্ঞ বলেন যে এই পবিত্র রমজান মাসে শক্তিশালী শয়তানরা বড় সে সেকলে বাঁধা থাকে ছোটগুলো মুক্ত থাকে এজন্য মানুষ এ সময় পাপ করে তবে আমি এটা যেভাবে দেখি তৃতীয় কারণটা হচ্ছে যদিও শয়তান এ সময়ে সেকলে বাধা

তারা মানুষের মনের ভেতরে কুমন্ত্রণা দিয়ে তারপর বেরিয়ে যায় তাদের মধ্যে রয়েছে জিন আর মানুষ এখানে আসলে শয়তানের কথা বলছে যারা মানুষের মনে দিয়ে তারপর বেরিয়ে যায় আর এই সব শয়তানের মধ্যে রয়েছে জিন আর আছে মানুষ তাহলে হয়তো আল্লাহ সাবান সেগুলো আটকে রেখেছেন সেই শয়তানদের যারা জিন কিন্তু মানুষরা তো থাকে মুক্ত অবস্থায় তাহলে শয়তানদের মধ্যে যারা জিন তারা আটক থাকে তবে শয়তান তো মানুষের মধ্যেও রয়েছে আল্লাহ সে কথাই বলেছেন আমরা মুখাবস্থায় থাকি তবে এর পাশাপাশি শয়তানের কুমন্ত্রণার ব্যাপারে আমাদের আমাদের সাবধান থাকতে হবে এই বিভিন্ন পাপ কাজ করতে উৎসাহিত করে থাকে রোজার সময় আমাদের অনেকে পাপ করে কিন্তু সম্ভাবনাটা কম আর এছাড়াও এই হাদিসে পরিষ্কার করে বলা হয়েছে যে আল্লাহ তোমাদের নির্দেশ দিয়েছেন তোমরা রোজা রাখবে আর শুধু রোজা রাখলেই আমার মত অনুযায়ী শয়তানেরা কোলে বাঁধা থাকবে আমি সেই শয়তানের কথা বলছি যারা কুমন্ত্রণা দেয় তাহলে নবী বলেছেন তোমরা রোজা রাখো আল্লাহ তোমাদের নির্দেশ দিয়েছেন শয়তান এ সময় সেকলে বাঁধা থাকবে তাহলে শয়তান যে কুমন্ত্রণা দেবে আপনি রোজা রাখলে তারা সেটা করতে পারবে না শয়তানের কাছ থেকে দূরে থাকতে হলে আমরা রোজা রাখবো যদি নিয়ত করে রোজা রাখেন আল্লাহর কাছ থেকে পুরস্কারের আশায় তাহলে এই শয়তান প্ররোচিত করতে পারবে না আর এটা লজিক দিয়েও প্রমাণ করা যায় যদি চেক করে দেখেন যে এই সময়ে মুসলিম দেশগুলোতে অপরাধের হার কেমন দেখবেন রমজানে কম তবে অমুসলিম দেশগুলোতে অপরাধের হারটা একই রকম থাকে এর কারণ হলো যেহেতু তারা রোজা রাখে না অমুসলিমরা প্রভাবিত করতে পারে যেহেতু মুসলিমরা রোজা রাখে অবশ্য সবাই না তবে বেশিরভাগই রোজা রাখে অথবা বলা যায় অনেকেই রাখে আর এই রমজান মাসে মুসলিম দেশগুলোতে অপরাধের হার কম থাকে অন্যান্য অমুসলিম দেশগুলোর তুলনায় আর অমুসলিম দেশগুলোতে অপরাধের হার আগের মতোই থাকে এতে প্রমাণ হয় যে এমন না হলে অমুসলিমরা অনেক কম পাপ করতো তাহলে শর্তটা হচ্ছে আমরা সবাই রোজা রাখবো সঠিকভাবে আল্লাহ সবান্নালার খাতিরে